হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঈদের আগে আমাদের বাড়িতে একই সাথে দুই আনন্দ চলতেছে। এক হচ্ছে সামনে কোরবানি ঈদ, আর এক ছিল ননদের বিয়ে উপলক্ষে। বাড়িতে প্রচুর প্রচুর আনন্দ হচ্ছে। আর এদিকে আমরা সবাই মিলে ঈদের প্রস্তুতি আর বিয়ের প্রস্তুতি একই সাথে নিচ্ছি। আর আজকে আমি আমার রুমটা ক্লিন করে নেব। নিচের রুমগুলো সব ক্লিন করা হয়ে গেছে আমাদের। আর আমার ঘরের অবস্থা বেহাল অবস্থা, কারণ মিস্ত্রি কাজ করতেছে এর মধ্যে, যার কারণে সব কিছু ময়লা অগোছালো হয়ে আছে। তারপরে আমি একটু চেষ্টা করেছি যেন কোনো রকম ভালো করে রাখা যায় রুমটা। বাড়িতে মিস্ত্রি কাজ করলে তো আর বলার অপেক্ষা থাকে না, প্রচুর নোংরা হয়ে যায়। তারপরে আমার ময়লার মধ্যে থাকতে অনেক সমস্যা হচ্ছে, যার কারণে ক্লিন করে নিলাম। আর আশপাশে কিন্তু মিস্ত্রির কাজ চলতেছে অলরেডি। আমার ব্যালকনিতে এই যে কাজ চলছে, তারপর আমি যেদিন ক্লিন করছি তার পরদিনই এই যে ব্যালকনির কাজ করছে, আবারও সেদিন ক্লিন করতে হয়েছে। কি আর করা। আর এই তো আমরা সবাই মিলে বিকেলের দিকে, গরমে বাড়িতে বসতে পারি না, যার কারণে পুকুর পাড়ে এসে আমরা সবাই বসি। এখানে বসে আমরা সবাই গল্প করি, আনন্দ করি, আর বাচ্চারা দৌড়াদৌড়ি করে, দেখতে খুবই ভালো লাগে। তাই আমি একটু ক্যাপচার করে রাখছিলাম। আর এখানে আমরা ননদের বিয়ে, এই যে আমার ননদও বসে আছে এখানে, ওকে নিয়ে আমরা সবাই একটু মজা করি, যেহেতু কয়েকদিন পরে আমাদের থেকে চলে যাবে ও। আর এদিকে বসে থাকতে থাকতে আমার হাজব্যান্ডের মাথায় এখন চাপছে, সে এখন মাছ ধরবে, কারণ রাতে খাওয়ার মতো কিছুই ছিল না, যা রান্না ছিল দুপুরে শেষ। এই জন্য ও ভাবলো যে তাহলে টাটকা একটু মাছ ঝোল করা যাক, তাই এই যে মাছ মারতেছে এখন। এটা সন্ধ্যার একটু আগে, বিকালের দিকে। অল্প কিছু মাছ আমরা নিয়েছি, বেশি মাছ ধরা হয়নি। আমাদের মাছ ধরা শেষ, আমরা এখন বাড়িতে চলে যাব। আর এই যে এখানে আমাদের যে নতুন বউ, সে হচ্ছে মাছ কাটতেছে। আর আমরা এখন যাব শপিংয়ে, কেনাকাটা করতে। নতুন বরের জন্য আমরা শপিং করব। আমি আমার চা রেডি হচ্ছি, আর আমরা বের হয়ে পড়ছি অলরেডি আমরা শপিংয়ের জন্য। আমার হাজব্যান্ড আর আমার ভাসুর বাজারে অলরেডি আছে তারা, আর আমরা দুই যা মিলে যাচ্ছি এখন বাজারে। নতুন বরের জন্য অনেক কিছু কেনাকাটা আছে। আরও চিন্তা করতেছিলাম আমরা দুই যা একটু একই রকম কিছু শাড়ি কেনা যায় কিনা, তবে বাজার ঘুরে আমরা কিনতে পারিনি, আসলে ভালো কোয়ালিটির পাইনি, এই জন্য আমরা নিতে পারিনি শাড়ি।
কি আর করা, তারপরেও একটু দেখতেছিলাম চেষ্টা করে যে কোনো রকম একই রকম দুইটা শাড়ি আমরা নেব, দুই যা মিলে ননদের বিয়েতে পরবো, কিন্তু আর হলো না লাস্ট অব্দি। এরপরে আমরা আসি নতুন বরের জন্য কেনাকাটা করতে। আমার ভাসুর আর আমার হাজবেন্ড এদিকে অলরেডি দেখা শুরু করছে কেনাকাটা। কি কি শপিং করছি সেটা আমরা বাসায় যেয়ে আপনাদেরকে দেখাবো। আর এখানে আমার ভাসুর তার জন্য একটা গেঞ্জি কিনতেছিল, টি শার্ট। এদিকে তারা দুই ভাই মিলে চুজ করতেছে আর আমি আর আমার যা মিলে এদিকে ভিডিও করতেছি দুইজন মিলে। আমি বলি যে আসো আমরা দুইজন মিলে একসাথে ভিডিও করি। আমরাও দেখতেছিলাম কিছু কিছু জিনিস, তো পছন্দ হয়নি আর কি, নিতে পারিনি। এই যে আমার জন্য আমার জুতা দেখতেছিলাম, কিন্তু জুতাটা দেখতে সুন্দর থাকলেও পায়ে অনেক ব্যথা লাগতেছিল, কমফোর্টেবল ছিল না জুতাটা, যার কারণে আর নেইনি। মোটামুটি আমাদের যা ছিল তাই দিয়েই বিয়ে কাটিয়ে দিয়েছি। এবার আমরা দুই যা কিছুই কিনে নিই। আমাদের কেনাকাটা এদিকে শেষ। আর এদিকে আমার ভাসুর আমাকে চটপটি খাওয়ানোর জন্য টাকা দিচ্ছে, বলছে যে ওকে একটা চটপটি খাওয়াই নিয়ে চলে যাস বাড়িতে। আর এখানে আমি চটপটি খাচ্ছি, আমি একাই খাচ্ছিলাম, আমার যা খাবে না কারণ ওর একটু গ্যাস হচ্ছিল, আমি একা একাই খাচ্ছি। আর এটা সন্ধ্যার দিকে আমার হাজব্যান্ডের কাছে যে পোলাপান পড়তে আসছিল, তার স্টুডেন্ট। আর এই টাকাটা হচ্ছে নতুন বরের জন্য আংটি কেনা হবে, সেজন্য টাকা এক জায়গায় রেডি করা হয়েছে। আর সন্ধ্যার সময় আমরা সবাইকে এক জায়গায় ডাকছি, কারণ আমরা সবাই মিলে বরের শপিং আমরা দেখব কি কি আমরা আজকে কিনে নিয়ে আসছি, সবাইকে একসাথে দেখাই দেন এটা নতুন বরের বাড়িতে পাঠানো হবে। যিনি ঘটক আছেন উনি নিয়ে যাবে এটা। এখানে বরের জন্য যেগুলো প্রয়োজনীয় জিনিস এগুলো ছিল আর কি। শেরওয়ানি ছিল, জুতা, তারপরে লুঙ্গির, আরও অনেক কী কী প্রয়োজনীয় যেগুলো ছিল, তোয়ালে ছিল, সাবান, শ্যাম্পু, এগুলো আর কি, যেগুলো আর কি প্রয়োজনীয় ওই টাইপের জিনিসই ছিল এখানে। এটা শেরওয়ানি ছিল। সবাই আর কি দেখতেছিল যে কেমন হয়েছে। তো মোটামুটি আমরা ভালোই কিনছিলাম, একবারে খারাপ তো আর দেওয়া যায় না।
এখন ঠিক করে নেওয়া হচ্ছে, এগুলা ঘটকের মাধ্যমে বরের বাসায় পাঠানো হবে। এখানে অনেক মানুষ ছিল, সবাই দেখতেছিল যে কি কি কেনা হয়েছে। সব কিছু ঠিক করে এখন রাখা হচ্ছে, কোনো কিছু মিস্টেক হয়েছে কিনা সেটা সবাই মিলে আমরা দেখতেছিলাম। তবে এখানে কোনো কিছু মিস্টেক ছিল না, সবই দেওয়া হয়েছে মোটামুটি যেগুলো দেওয়া দরকার। আমাদের এদিকে রিচুয়াল অনুযায়ী দেওয়া হয়েছে। এখন এগুলো নিয়ে যাওয়া হবে, এগুলো নিয়ে আমার হাজব্যান্ড এখন পৌঁছাই দিবে ঘটকের বাড়িতে। তারপরে ঘটক সেটা তার মাধ্যমে বরের বাসায় পাঠানো হয় আর কি। আর এটা ছিল নতুন বরের মোবাইল ফোন, নতুন ফোন কিনে দেওয়া হয়েছে, এটা বিয়ের দিন দেওয়া হবে তাকে। আর বরের বাড়ি থেকে এদিকে নতুন বউয়ের জন্য বেশ কিছু জিনিসও পাঠাইছে, সেগুলো আমরা সবাই মিলে একসাথে দেখতেছিলাম। সাবান, শ্যাম্পু, চুড়ি, জুতা, তারপরে ছিল ঘুনসি ছিল, তারপরে মেহেদি আর হলুদের যে অর্নামেন্টসগুলো ছিল। আরও শাড়ি ব্লাউজও ছিল। এখানেও আমরা অনেক মানুষ ছিলাম, সবাই মিলে একসাথে দেখতেছি। বিয়ে বাড়ি বলে কথা, তারপরে আবার গ্রামের বিয়ে। এটা ছিল হলুদের শাড়ি। হলুদের শাড়ি দিছিল, আর গালে ক্ষীর দেওয়ার সময় যে শাড়িটা পরে সেটা দিয়েছিল। গামছা ছিল, এই যে এই শাড়িটা, এটা গোসলের পরে পরানো হয়েছিল। আর হলুদের সময় হলুদের শাড়ি পরানো হয়েছে। আর এটা ছিল বিয়ের ব্লাউজ, আগে থেকে পাঠাই দেওয়া হয়েছে, কারণ এটা আগে তৈরি করে নিতে হবে এই জন্য। এখানে পেটিকোট, ব্লাউজ পিস সবই ছিল। তারা যে জিনিসগুলো দিয়েছিল ভালোই দিয়েছিল। আর এদিকে আমাদের বাড়িতে ঈদের আগে এই যে গেট সাজানো হচ্ছে, যেহেতু ঈদের পরদিনই বিয়ে ছিল এই জন্য ঈদের আগে আসছিল এই গেট করার জন্য।
এখানে বরের আসন হবে। এই বাকি যে ভিডিওগুলো, এগুলো পরবর্তী ভিডিওতে দেখা যাবে। একে একে আমি সব ভিডিও আপলোড দিব। হলুদের ভিডিও আছে, তারপরে বিয়ের ভিডিও, তারপরে বৌভাতের ভিডিও। আর এটা কোরবানি ঈদের দিন ছিল, খাসির মাংস কাটাকাটি হচ্ছে। আর এরপরে আমরা দুইজন একটু ঘুরতে গেছিলাম বাইরে। আর এই গরুর শেয়ারে ছিল আমার হাজব্যান্ড। ঘোরাঘুরি শেষ করে আমরা বাসায় চলে আসি। বাসায় এসেছিলাম তাড়াতাড়ি, কারণ রান্না করতে হবে বাসায় এসে, সবাই খাওয়া দাওয়া করবে। এদিকে খাসির মাংসটা কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে, যার কারণে এটা আগে রান্না করতে বসছিলাম। আমাদের বাড়িতে তিনটা কোরবানি ছিল, আমার হাজব্যান্ড, আমার শ্বশুর আর আমার ভাসুর। খাসির মাংস কোরবানি দিছিল আমার ভাসুর, আর আমার শ্বশুর আর আমার হাজব্যান্ড ছিল গরুর শেয়ারে। খাসির মাংসটা আমার রান্না হয়ে গেছে, সেটা আর ভিডিও করা হয়নি। আর এরপরে আমি গরুর মাংসটা বসাই দিব। গরুর মাংসটা একটু বেশি করে বসানো হবে, কারণ মানুষজন অনেক ছিল বাড়িতে। এই তো আমাদের ঈদের দিনের ভিডিও ছিল এটা।